বৌদি আমি তোমার জন্য বাড়ি থেকে ভাত নিয়ে এলাম ভাতটা খেয়ে নাম তুমি আমার কিছু গেছি ভাই তা বললি তো হবে না বৌদি নিজেকেও তো বাঁচতে হবে বলো এইভাবে যেও আমাকে একা রেখে চলে যাবে আমি ভাত দিতে পারিনি ভাই কি আর করার আছে বৌদি কার কোথায় কখন মৃত্যু লেখা থাকবে এক ভগবান ছাড়া আর কেউ বলতে পারে না তবু ভাই এই ভরা জয় বললি যে আমি বিধবা হয়ে গেলাম আমি কি করে এই জীবনটা কাটাবো ভাই বৌদি আর মন খারাপ করে বসে থেকো না খাবারটা খেয়ে নাও যত তুমি মন খারাপ করে বসে থাকবে ততই তোমার মন খারাপ হয়ে যাবে বৌদি তুমি কি ভাবছো

আমার জুনে জ্বালা যায় আমি ছটফট করছি বেশ ঠিক আছে ভুল হয়ে গেছে অন্যায় হয়ে গেছে আর কোনোদিন বলবো না আমিও তো একটা মানুষ বল বাপ কতদিন দু চার বছর আবার কি বল একটু বিবেক কর বাপ আমি একজনকে জীবনে ভালোবেসেছিলাম তাকে পাইনি আমার আর বিয়ে করার কোন মনে বলের কথা বলছি নাকি একটা মেয়ে ছিল তোকে দোকান দিলে বুঝলি দুনিয়া সব মেয়ে তোর কাছে খারাপ হয়ে গেল নাকি

কেন বে তুই আবার কিসে ফাঁসলি আ বাবা বলে যে বিয়ে কর তা ভালো কথা তো বিয়ে কইলি গা তুইও বড় ওই কথা বলছিস তুই তো জানতি না সাথে ভালোবাসা ছিল তুই তো বড় এক চিন্তা আর এক চিন্তা আবার আমার মাথায় ঢুকে গেল কেন কি হইছে কি পাকান বেগম ভাবি আমাকে উল্টো পাল্টা গালাগালি দিয়ে ভাষা খারাপ করে বাইরে তাড়িয়ে দিবে কেন এমএলএ বিকাশ দত্ত সাহেব যে দিন থেকে মরে যে ওখানে সেই দিন থেকে কইছে আমার জয়বনে জ্বালার কি হবে আমার জয়বনে কি হবে দেখুন আমি বলি বলি যে আমি তো আছি আমি মিটিয়ে দেব তুই বড় গাল দিছি পুরি আল্লাহ

তাই নাকি তো এই কবর তো আগে শুনিনি আমরা আমিও তো শুনি এই প্রথম শুনলাম গেল তো মাংমানি মাগিটা কার কাছে কুতা না বাবার কাছে ওখানে গিয়ে কি করবে বে ওই তো ভাতার মাটার হয়েছে খুনের প্রতিশোধ নেবে ই তো বড় শুকলো ঘরে আগুন রাখাবে দেখ বড় দেখ আমরা স্বপ্নেও কোনোদিনও জানি না যে নেরা বাবা ওদের আত্মীয় হয় বিশাল খতরনাক লোক সেখান কি ছেলে এমএলএ সাহেব তো ছিল ভালো তার থেকে আবার আরো বড় ভাতারির বেটা এখান কি ছেলে লেগে শুনেছিলাম যে হাত কাটে পা কাটে দেবার নুন ভয় দেয় পুলি বাবা আলী তে এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউ গেছে নাকি টাকা আছে